আসসালামু আলাইকুম। ক্ষমা চাইলো পলক সাহেব, দেখেন।
আমাদের ছাত্রছাত্রী ভাই বোনেরা, তারা যদি মনে করে যে এই দেশব্যাপী ইন্টারনেটের সেবা ব্যাহত হওয়ার জন্য
হইছে,
কেউ দায়ী, তাহলে সেই দায়ী আমি।
অবশ্যই হ্যাঁ, দায় স্বীকার করতে হবে,
আমি দায়িত্বপ্রাপ্ত ডাক এবং টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী হিসেবে সারা দেশব্যাপী ইন্টারনেট সেবা ব্যাহত হওয়ার জন্য এই দায় এবং দায়িত্ব আমার, এবং সেই দায়িত্ব সঠিকভাবে পালনে ব্যর্থ হওয়ার জন্য যদি কারো শাস্তি হয় সেটা হওয়া উচিত আমার।
রাইট? হইছে আপনার, অবশ্যই আপনার,
আমার তরুণ প্রজন্মের কাছে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমি করজোড়ে প্রকাশ্যে আমি ক্ষমা প্রার্থনা করছি।
রাইট? এই ধরনের মন মানসিকতা লোক দরকার। আপনি বলতে পারেন যে পলক সাহেব এখন চাপের মধ্যে পড়ে সে ক্ষমা চাইতেছে, বিষয়টা আসলে তা নয়। তার প্রশ্নটাই আপনি বাদ দেন না। গতকালকে আলু কিনলাম 60 টাকা কেজি, আলু উৎপাদন খরচ 10 টাকা, মার্কেটে আস্তে আস্তে 20 টাকা হইতে পারত। আমাদের চাহিদা হইতেছে 75 থেকে 80 লক্ষ মেট্রিক টন, সেখানে উৎপাদন হইছে 1,09,000 মেট্রিক টন। তারপরেও আলুর দাম 60 টাকা। নিয়ন্ত্রণ করতে পারি নাই, ক্ষমা চাইতে হবে। এই মন মানসিকতা যখন থাকবে তখন এই দেশ সুন্দর হবে, সুন্দর হবে। আপনি অনেক বড় জায়গাতে আছেন, আপনি অনেক বড় জায়গাতে আছেন, আপনি ক্ষমা চাবেন না। আমরা সাধারণ মানুষ তো কথাই বলতে পারি না, কিন্তু পলক সাহেব চাপের উপরে পড়েই হোক আর যেভাবেই হোক, এই টোনটা আমার ভাল লাগছে। হ্যাঁ, এটাই স্বাধীন দেশ। একজন দায়িত্বশীল জায়গা থেকে এই ধরনের আচরণই করা উচিত। রাতের বেলা 3টার সময় বিদ্যুৎ চলে যায়, 1টার সময় বিদ্যুৎ চলে যায়, কই আপনাকে তো কোনোদিন দেখলাম না যে আপনি জনসম্মুখে এসে বললেন যে এটা আমার ব্যর্থতা, কয়লা আনতে আমার দেরি হয়েছে। আমরা তো বিদ্যুৎ বিল দেই, আমরা কি চাইলেই ওই ভদ্রলোকের নামে কিছু করতে পারবো? এটা তো বাংলাদেশ। কিন্তু এইটুকু সান্ত্বনা তো আশা করতে পারি আমরা যে না, দায়িত্বশীল ব্যক্তি সে প্রকাশ্যে এসে বলতেছে যে না, জিনিসটা ভুল হয়েছে, কয়লা আনতে দেরি হয়েছে।
রাতে একটার সময় বিদ্যুৎ যাওয়াটা ঠিক হয়নি। অথবা সে বলে দেখ যে এই গত এক মাস বা সামনের যে এক মাস হবে এখানে আপনার রাতে একটার সময় বা বিদ্যুতের ব্যাঘাত ঘটতে পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, হয়ে গেল। কিন্তু আমরা পারি না এটা, আমরা শুধুমাত্র গায়ের গরম। আমি জানি না এই পরিস্থিতি না হইলে পলক সাহেব সে নিজেও বলতো কিনা এই কথা যে আমাকে ক্ষমা করবেন, কিন্তু এটা তো উচিত ভাই, উচিত এটা। দ্রব্যমূল্যের দাম আপনি নিয়ন্ত্রণ করতে পারেন নাই, পারেন নাই আপনি, তো আপনি এসে বলেন। পারি না আমরা এটা, সত্যি আমরা এটা পারি না। যাই হোক, আবার হয়তো ইন্টারনেট সচল হয়েছে, এখন তো দেখতেছি সব জায়গায় ঢোকা যাচ্ছে। আন্দোলন থামানোর জন্য নেট বন্ধ করে দিয়ে লাভ আছে? এগুলা ক্ষতি হবে, অন্য দেশের মানুষ আমাদের দেশ সম্পর্কে একটা বাজে মন্তব্য নিয়ে থাকবে, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। এখন ভিপিএনের যুগ, পাবজি খেলার যুগ, বাচ্চা কাচ্চা অনেক ফাস্ট, তো এগুলা করলে আরও একটা জায়গার মধ্যে আমরা চলে আসি। আমার পার্সোনালি ব্যক্তিগতভাবে পলক সাহেবের বক্তব্যটা আমার কাছে ভালো লাগছে, আপনাদের সাথে শেয়ার করলাম। সত্যি প্রত্যেকটা রাজনৈতিক দলের বক্তব্য এরকম হওয়া উচিত, হওয়া উচিত। জনসম্মুখে এসে মাঝে মাঝে নিজের ব্যর্থতা স্বীকার করে পদত্যাগ করা উচিত, করা উচিত। আমরা তো রাজনীতিটারে পেশা হিসাবে নিয়ে নিছি, তো আমরা এই রাজনীতিটাকে ধরে জীবনের শেষ পর্যন্ত চলতে চাই। কিন্তু উন্নত কান্ট্রিগুলোতে তার রাজনীতি ক্যারিয়ার শেষ, 5 বছর ক্ষমতায় থাকলো, ক্ষমতায় থেকে সে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে আবার সে শিক্ষকতা পেশায় চলে গেল। আছে নাকি বাংলাদেশে এরকম? আছে? হওয়া উচিত। যাই হোক, সবার জন্য শুভকামনা। সালামু আলাইকুম রহমতুল্লাহ।